Good morning. আজকে দিনটা অনেক সকাল থেকে শুরু করেছি। ওখানে দেখো রান্না হচ্ছে, ঠিক আছে। এইদিকে কিছুই নয়, এদিকে আমি রান্নাটা অনেক সকালে করে ফেলেছি, কারণ আজকের দিনটা একটু অন্যরকম, তাই জন্য। আর আমি ছাদে এসেছি, এখন আমার স্নান ঘর মোছা সব হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। আর এইটা কী পাখি তোমরা চিনতে পারছো? বুঝতে পারছি না। হ্যাঁ, এই না এসে বসে আছি। তবে রেগুলার যে পাখিগুলো দেখি সেই পাখি নয়, তোমরা কেউ চিনতে পারলে অবশ্যই আমায় জানিও। আর আজকে হচ্ছে আমাদের যে দিদিমাটা মারা গেছিলো, ওনার শ্রাদ্ধ মা করবেন। এদের তো 3 দিনের কাজ হয়, সেই জন্য ওই জন্য আমার সকাল সকাল রান্না হয়ে গেছে। আর এই দেখো আমার রজনীগন্ধাগুলো কি সুন্দর। আজকে ওয়েদারটা না খুব খারাপ জানো, ঝাঁক সকাল থেকে সেই একটু একটু করে বৃষ্টি হচ্ছে, বিরক্তি লাগছে জাস্ট। আর মেয়েগুলোকে স্কুল পাঠাবো, তারপর এদিকে এসে বাড়ির সব জোগাড় করব। আর আমাদের ড্রাগন গাছগুলো দেখলে, ওইগুলো নতুন ড্রাগন গাছ, মানে ওই গাছ থেকেই কেটে বসিয়েছিল, সেখান থেকে আবার নতুন করে বেরিয়েছে। ওই দেখো ওই পাখিটা এখনও বসে আছে। তাদের পিছন দিক থেকে একটু দেখানোর চেষ্টা করলাম, যদি জেনে থাকো আমাকে জানাবে ওটা কি পাখি। তো চলো নিচে যাই, গিয়ে আজকে অনেক কাজ বললামই, মেয়েদেরকে দিয়ে আসা আছে। ও আচ্ছা, তোমাদের চলো এই দেখো ড্রাগন ফুলগুলোকে দেখাই। দেখেছো দুটো কি বড় হয়েছে, আমার দুটো পাশাপাশি হয়েছে বলে না ওটা ঠিক করে বাড়তে পারিনি, ওটা ছোট। আর দেখো আমাদের ঘরের চারিদিকে আজকে শুধু পাখিই দেখতে পাচ্ছিলাম। এই দেখো এই একটা পাখি, এই পাখিটাও আমি জানি না কি পাখি, প্রায় দেখা যায় এই পাখিটাকে, কিন্তু ওটাকে দেখা যায় না, বুঝলে? মানে আমাদের ঘরের চারপাশে পাখি। আর ওই দেখো, এই দেখো এইদিকে একটা গাছে বসে আছে ঘুঘু পাখি, এটাকে চিনি। চারিদিকে শুধু পাখি পাখি। আর এটা হচ্ছে একটা 12 মাসের আম গাছ, তা আম হয়েছে। তো চলো আমি কাজ সেরে নিই, কতটা কি করতে পারি তোমাদেরকে অবশ্যই জানাবো এবং দেখাবো যতটা সম্ভব। চলো নিচে যাই। দেখো আমি এখন নিচে এসে আমার শ্বশুরমশাইকে, আমার বরকে, সবাইকে খাবার দেওয়া হয়ে গেছে। আজকে আমি করেছি আলুর দম, ছোলার ডাল আর লুচি আর মিষ্টি আছে ওটা ফ্রিজে, ওটা তাই আর দেখালাম না।
সব কিছু দিয়ে গেলেও আমার দরকার পড়বে।
আর মেয়েরা এখনও ওঠেনি, ঘুমাচ্ছে, ওদেরকে এবার ডেকে নেবো।
আর যেহেতু আজকে ওদের এই বেলাটা অন্তত আমি ভাত করবো না, তাই জন্য ওদেরকে খাইয়েছি চিড়ে, টক দই আর কলা। ওরা এটাই খেয়ে নেবে, ওদের না কোনো বদমাইশ নেই, বা খাওয়া নিয়ে বলেইছি আগে, ওরা বদমাইশি করে না। আর আজকে স্কুলের টিফিনে আমি ওদের দেবো লুচি, একজনকে দেবো আলুর দম, একজনকে দেবো ছোলার ডাল। আর ওই যে বলেছিলাম সন্দেশ, সন্দেশ। এবার এটাই ওই যে আলুর দম আর ছোলার ডালটা দুজনে শেয়ার করে খেয়ে নেবে। আমার টিফিন বক্স রেডি হয়ে গেছে, চলো ওদেরকে স্নান করিয়ে রেডি করিয়ে যাই, তারপর আবার কথা বলছি। আর আমার টিফিন বক্সের আইডিয়াগুলো কেমন লাগে অবশ্যই আমার শর্ট ভিডিওতে তোমরা জানিও। শর্ট ভিডিওগুলো ফলো করো, আমার টিফিন বক্সের আইডিয়াগুলো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবেন এবং ভিডিও সম্পর্কে কোনো কথা থাকলে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর আমি এদিকে রেডি করে ফেলেছি সব, ওরা স্নানে চলে গেছে। চলো আমি এই থালাটা সিঙ্কে দিই, দিয়ে আমি দেখি। দেখো ওদেরকে আমি স্কুলে দিয়ে এখন দিয়েছি ফুল, আমাদের শ্রাদ্ধ
এই জবার মালাগুলো দেখেছো?
আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুলের মালাগুলো দেখে এত সুন্দর লাগছে।
হুম। এই জবার মালাগুলো।
আর এই যে ফুলগুলো প্রায়ই আজকে দেবে
ওই ফুল যা হয়েছে ওর থেকে বেশি মালা আমাদের হয়ে যাবে।
অসময়। আর এখন আমি এসে গেছি ঘরের মধ্যে, আর ঘরে ঠাকুরমশাইও এসে গেছে, ঘরে ঠাকুরমশাইও এসে গেছে। আমি চলো আমি যাই, তারপর তোমাদেরকে দেখছি কতটাকে শেয়ার করতে পারি। দেখো আমি এখন এখানে বসেছিলাম, এসে বাইরে শ্রাদ্ধের কাজ চলছে, ঠিক আছে। এখানে দেখো আমি সব রেডি করে রেখে গেছিলাম, আমি বাইরে রেডি হয়ে করে দিয়েছি, বাইরে কাজ হচ্ছে।
অভ্যন্তর সূচি নম মাধব মাধব বাচি মাধব হৃদি সরন্তি সর্ব কার্যে শ্রীমাধব শ্রীমাধব শ্রীমাধব।
দেখো তোমাদেরকে একটু দেখিয়ে আসি। দেখো বাইরে কাজ চলছে। আমার শাশুড়ি মা যেহেতু বাতের ব্যথায় আছে, তাই জন্য উনি আর কি নিচে বসতে পারে না, উনি উপরে বসেছে। এই শ্রাদ্ধের কাজ চলতে চলতে আমার এসে গেছে দুটো পার্সেল, ওটাকে আমি আনতে এসেছিলাম। এখন ঘরে যাই, পার্সেলগুলো অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো কী এসেছে। আমি শর্টেও ছেড়েছি, চাইলে তোমরা শর্টে দেখে নিতে পারো।
স্কুলে করে না কোন স্কুলে রান্নার কাজ করে।
আর এই ভিডিওতে অবশ্যই দেখাবো।
কখন পরীক্ষা দুষ্টু তোর?
আর এদিকে দেখো কাজ এখন হয়েই গেছে।
বড়া কুমলাপুরে বিয়ে হয়েছে।
আচ্ছা দেখো পার্সেলগুলো, চলো তোমাদের খুলে দেখাই। এই দেখো, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাগটা, মনে আছে সেই একটা মেয়ের ব্যাগ এসেছিলো আর একজনের আসেনি, ওই আর একজনের ওই ব্যাগটা। আর এতে হচ্ছে এই জামা দুটো, এই জামা দুটো নিজেরা পছন্দ করে কিনেছে, কিন্তু অত্যাধিক চকচকে জামা। এটা হচ্ছে ভেলভেট কাপড়ের জামা। অবশ্যই তো কী বলবো, কমফোর্টেবল আনকমফোর্টেবল আমি বুঝতে পারি না ওরা কিসে কমফোর্টেবল হবে। আমার মনে হয় সব থেকে কটনই বেস্ট, কিন্তু এই জামাটা দেখতে ভালোই লাগছে। ওরা তো ছোটো, কালারফুল ভালো লাগে। ওই রাতের দিকে ঠিক আছে পরার জন্য। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে আমাকে।
সারপ্রাইজ!
আর এই জামার এই বর্ডারটা দেখো, এই বর্ডারটার জন্যই জামাটা সুন্দর লাগছে। ঠিক আছে, চলো ওদের আমি আনতে যাবো এবার। দেখো আমি এখানে কাছে দাঁড়িয়ে আছি। দূর দূরান্ত পর্যন্ত আমার ছোটো অটো ছোটো ছোটো করছে না। দেখো আমি এখন এসে পড়েছি। আমি একে কেন তুলেছি জানো? এটা না কি বড় একটা বিড়াল ছিল, মানে স্বাভাবিক যে বিড়ালগুলো হয় ছোটো ছোটো, এটা না একটা বড় বিড়াল ছিল। অনেকক্ষণ পর আমরা আজকে জেসের সাথে বেরিয়েছি, এখন আমরা জেসে যাচ্ছি, পড়ে আছে জেসটা। তারপর দেখছি রাত্রিবেলা কতটা কি শেয়ার করা যায়। রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই যে উঠে যে রাস্তাটা, এখানটা খুব ভাঙাচোরা আছে। এখানটা রাস্তাটা খারাপ ঠিক আছে, এখন হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। দেখো এখন কিন্তু অনেকটা রাত, সবাই খাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছে। এখানে যেহেতু আমার ছোটো মেয়ে ঠিক একটা করে দুপুরবেলা ঘুম হয়নি, তাই ও ঘুমিয়ে পড়েছে। আর বড় মেয়েটা ওই এখন একটু খেলা করছে, শুলে আর কি ঘুমিয়ে পড়বে দুজনে। তো চলো ভিডিওটা এত দূরই, গুড নাইট, টাটা।